আমগো দুই ভাইয়ের একটা স্বপ্ন, আমরা জীবনে বড় কিছু করব। তো আমগো চেহারা মনে রাখো, আমরা দুই ভাইয়ে মিললে একদিন একটা বড় সাম্রাজ্য গড়ব।
তুমি স্বপ্ন দেখো মা, তোমার স্বপ্ন পূরণ করবো আমি। যদি বাঁচায় রাখে খোদা আমারে, হবে একদিন তোমার স্বপ্ন পূরণ, হোক না যতই দামি।
আমার উপর দিয়ে কি যাইতাছে এইটা শুধু উপরওয়ালাই জানুক, আর মানুষ শুধু আমায় হাসতে দেখুক।
বাইক নামক জিনিসটা হচ্ছে ছেলেদের ইমোশন, হোক সেটা দামি কিংবা কম দামি।
জীবনে যদি নাম কামাইতে চাও তাহলে বদনাম তোমার নিশ্চিত, আর যদি বদনামকে ভয় করো তাহলে ঘরে চুরি পইরে বসে থাকো। তুমি পুরুষ মানুষ হয়ে জন্মাইছো মানে তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে। তাতে যদি সমাজের দুই চারটা নয়, দুই চার দশটা নিয়মও ভাঙ্গে, কিচ্ছু আসে যায় না তাতে।
বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার, তবু কেন সে।
তোমার মনে পড়লো বান্ধা আমার আন্ধা মন, আদরে রাখিও বন্ধু করিও যতন।
একটা দামি কথা বলি ভাই, জীবন থেকে একটা জিনিস শিখলাম, টাকা পয়সা আর সৌন্দর্য না থাকলে জীবনে চাইলে সবার আপন হওয়া যায় না।